Messi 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 অভিনয়ের জন্য মেসি সেরা রে, হাত দিয়ে গোল দেওয়ার জন্য মেসি সেরা রে, লাইতে হালার জন্য মেসি সেরা রে, আর্জেন্টিনা সেরা রে, পাও ধরে ধরার জন্য, পাও ধরে ধরে পড়ার জন্য মেসি সেরা, আতুকু আর্জেন্টিনা সেরা রে। ভাই এ তোদের কেন ভাই, তোদের কেন পাও ধরে পড়তে হবে? মানে মান সম্মান দাদা, আমাকে মান সম্মান, আমার মান সম্মান, একটা মান সম্মান ব্যাপার আছে, তোরা কোনো রকম এই ম্যাচটা আমাকে জিতাই দে। আর মেসি দাদা কি কমু ভাই, ওর অপকর্ম যত আজকে ফাঁস, সব ফাঁস হয়ে যাবে। কারণ কি, সে যেভাবে অপকর্ম করতে আছে, যেভাবে হাত দিয়ে গোল দিতে আছে, যেভাবে হাতে দিয়ে তারপর কি কার্ড দাবি করতে আছে, প্লান্টিক দাবি করতে আছে, সেটা হবে না, সেটা কোনো বিল হবে না। কারণ কি, যারা প্লান্টিক চায় সবসময় প্লান্টিকের দাবি করে, প্লান্টিক দিয়ে তাদের যাদের ভরসা, প্লান্টিক দিয়ে যারা জিততে চায় তারা তো মাবাগার এই যদি কোনো রকম নেইমার করতো তাহলে মনে করবি টোলে Facebook, YouTube, Twitter, Instagram, TikTok, তারপর লাইকি, স্ন্যাপচ্যাট সব ভরিয়ে যাইতো, সব ভরিয়ে যাইতো যদি একবার নেইমার করতো। এখন বাপুরে বাপু তোকে দাদাই দি, তোকে কাকু দি গোল দেয় আর দিয়া, তারপর প্লান্টিক দাবি করে আল্লাহর ফুতে দিয়া, তারপর আর্জেন্টিনার প্লেয়াররা দি পাও ধরে বইয়ে পড়ে, পাও ধরে পড়ে যে যাতে সামনে না যাইতে পারে। বাপুরে বাপু এত হাস্যকর জিনিস, মানে হাস্যকর সব আর্জেন্টিনার ভিতরে, সব আর্জেন্টিনার ভিতরে হাস্যকর। এই হাস্যকর দেখার জন্য সেরা আর্জেন্টিনা। যদি তুমি একমাত্র হাস্যকর দেখছো, হাস্যকর জিনিস বানাইছো, তাহলে আর্জেন্টিনা সেরা। আর মেসির কথা কি বলবো, কাকু বুড়ো বয়সে এত অভিনয় করে রে, করে রে, এত অভিনয় করে না, কাকুর যদি তাণ্ডব দেখাইতো, মানে সিনেমার তাণ্ডবে শাকিব খানে মানায় নাই, মানাইতো মেসিকে, আমাদের মেসিকে, প্লান্টিক দাবি করা মেসিকে, একমাত্র তিনি মেসি এই তাণ্ডব মুভি বানানোর অধিকার রাখে। কারণ সামনে যদি কোনো তাণ্ডব আসে, সামনে যদি কোনো তাণ্ডবের পর্ব আসে এক দুই তিন, তাহলে মেসিকে দেওয়া হোক সে পর্বে মূল চরিত্রে। কারণ সে যে অভিনয় করে, এই অভিনয় একদম ডিরেক্টর কোটি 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 টাকা ইনকাম করবে মেসিকে দিয়ে, কারণ মেসির যে অভিনয় একদম নিখুঁত অভিনয়। যাই হোক, তারা ছাব্বিশের ছাব্বিশের বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে, এরকম কর্মকাণ্ড করে এবং হাত পা ধরে হাত দিয়ে গোল দেওয়ার চেষ্টা করতে আছে, তারপর ভুয়ো পেলান্টিক দাবি করতে আছে। এগুলো ছাব্বিশের বিপি মানে তো বিপিএল কই, ছাব্বিশের বিশ্বকাপে তারা কীভাবে পরিচালনা করবে, কীভাবে পা ধরে পাওয়া যায়, কীভাবে হাত দিয়ে গোল দেবে, কীভাবে প্লান্টিক দাবি করবে, কীভাবে ফাউল দাবি করবে, কীভাবে কার্ড দিতে বলবে, মানে এগুলো মানে এগুলো একমাত্র আর্জেন্টিনার প্লেয়াররাই করতে পারে, তারাই করতে পারে। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ছাব্বিশের ছাব্বিশের বিশ্বকাপ জিতে আর্জেন্টিনাকে আর্জেন্টিনাকে দেখাইয়ে দাও, মানে আর্জেন্টিনার মানে তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ছাব্বিশের বিশ্বকাপ খেলে দেখিয়ে দাও। আর ব্রাজিল জিতে যাক, ব্রাজিলের জন্য শুভকামনা রইল, অগ্রিম শুভকামনা রইল যে ব্রাজিল জিততে পারে, ব্রাজিল যে জিততে পারে সেটা অগ্রিম শুভকামনা রইল।